السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সাথে সবাই বলি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারিগ করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবার জানাই আকায়ে নামদার তাজদারে মাদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদাররা, যারা ঈমান আনয়ন করেছি তাদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফফা, পুরোপুরি ইসলামে প্রবেশ করো। এরপরে বলতেছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলেছেন, আমরা তিনটি বিষয় এখানে পাইলাম। এক নাম্বার, উদখুলু ফিস সিলমি কাফা, ইমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন পুরোপুরি ইসলামে প্রবেশ করো। দ্বিতীয় নম্বরে বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তৃতীয় নম্বরে আল্লাহ বলতেছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়ো, নামাজ কায়েম করো। তো আমরা জানি নামাজ পড়া ফরজ। নামাজ পড়া কি ফরজ? কারণ আল্লাহর হুকুম। রোজা রাখতে বলেছে, আমরা জানি রোজা রাখাও ফরজ। যারা নামাজ পড়ি তারাও জানি নামাজ পড়া ফরজ, যারা নামাজ পড়ি না তারাও জানি নামাজ পড়া ফরজ। যদিও পড়ি না, কিন্তু জানা আছে নামাজ পড়াটা ফরজ। রোজা যারা রাখে তারাও জানে রোজা রাখা ফরজ, যারা রাখে না তারাও জানে রোজা রাখা ফরজ। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন উদখুলু ফিস-সিলমি কাফা, ইমানদার বান্দারা যারা পুরোপুরি ইসলামে প্রবেশ করো। কার আদেশ? আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পুরোপুরি ইসলামে প্রবেশ করো। তাহলে পুরোপুরি ইসলামে প্রবেশ করা ফরজ নয়, কি বলেন আপনারা? ইসলামে পুরোপুরি প্রবেশ করার কথা কে বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আদেশ করেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পুরোপুরি ইসলামে প্রবেশ করো। তাহলে এটাও ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, পর্দার বিধান যেমন ফরজ, হজ করা যেমন ফরজ একটা বিধান, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা এটাও ফরজ। এখন আমরা যারা সমাজে বাস করি, আমাদের বিশ্বাস হলো বা আমাদের ধারণা হলো ইসলাম দিয়ে বা ইসলাম এটা কি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কিনা, এটা নিয়ে আমাদের অনেকের সন্দেহ।
ইসলামটাকে আমরা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থায় মানি না। অনেক সময় বলে বলে থাকি, সব জায়গায় কি ইসলাম চলে, ইসলাম দিয়ে কি সব হয়, কোরআন দিয়ে কি সব হয়, এমন কথা আমরা বলে ফেলি অনেক সময়। অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা বলে ফেলি, আরে সব জায়গায় কি কোরআন চলে নাকি, কোরআন দিয়ে হয় নাকি? এই যে কথাটা আমরা বললাম, ইমান আমার নষ্ট হয়ে যাবে এমন কথা যদি আমি বলে থাকি, কারণ কোরআন এমন একটি জীবন ব্যবস্থা, এর চেয়ে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আর কোথাও নাই। কোরআন এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যে এর পরিবর্তে দ্বিতীয় আর কোনো জীবন ব্যবস্থা এরকম নাই। তো কোরআনকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানতে হবে। আমি কোরআনের আংশিক আমি মানি আর আংশিক মানি না, তাহলে আমি যে কোরআনের আংশিক মানলাম আর আংশিক যে আমি মানলাম না, যে আংশিক মানলাম এটা কোরআনের জীবন ব্যবস্থা, আর যেটা মানলাম না সেটা কার? মনে করেন ফিফটি পার্সেন্ট আমি মানি, ইসলামিক জীবন ব্যবস্থা ফিফটি পার্সেন্ট আমি মানি, আমার নিয়তে এরকমই আছে, মোটামুটি এই এইসব মানলেই চলবে, আর বাকিগুলো আমি মানলাম সেটা কি? ফিফটি পার্সেন্ট মানলাম আর ফিফটি পার্সেন্ট ওইটা কি? এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদার বান্দারা, তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এই কথাটা আল্লাহ এখানে কেন বলেছেন? ইসলামে পুরোপুরি প্রবেশ করার সাথে শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, এই কথার কি সম্পর্ক? আল্লাহ কেন এই কথা বললেন এখানে? তার মানে হলো, আমি যে ফিফটি পার্সেন্ট ইসলামিক জীবন ব্যবস্থা মেনেছি আর ফিফটি পার্সেন্ট যে থাকলো, এইটা শয়তানের কথা মতো আমি চলেছি। কার কথা মতো চলেছি? শয়তানের কথা মতো চলেছি। এই কথায় আল্লাহ বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের কথা মতো চলো না।
পুরোপুরি ইসলাম জীবন ব্যবস্থা মানো, শয়তানের কথা মতো এই পথ চলা যাবে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নিশ্চয় এই শয়তান তোমার প্রকাশ্য দুশমন। তাহলে আমি যদি শয়তানকে দুশমন জানি, শয়তানকে যদি আমি দুশমন জানি, তাহলে দুশমনকে আমি আমার সীমানায় প্রবেশ করতে দিব না। কারণ আমি জানি সে শয়তান, সে দুশমন আমার। দুশমন যেন আমার সীমানায় প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থায় আমি নিব। আমি আমার বাসার চতুর চতুর্পাশে যে বাউন্ডারি, এই বাউন্ডারি আমি একটু নর্মাল করে দিলাম। আমি ভাবতেছি বাউন্ডারি পার হয়ে আসবে আমার বাসায়, তারপরে বাসার ভিতরে আবার ফির আমার রুমের তো আবার ফির জানলা দরজা ওয়াল আছে, এতদূর আসতে পারবে না। এইভাবে আমার বাউন্ডারি আমি নর্মাল করে দিয়েছি। বাউন্ডারি নর্মাল করার কারণে আমার বাসায় চোর প্রবেশ করতে পারছে, কারণ আমার বাউন্ডারি ছিল নর্মাল, শক্তিশালী ছিল না। চোরকে ঢোকার সুযোগ আমি দিয়েছি। এবার চোর যখন আমার বাউন্ডারির ভিতরে যখন ঢুকেছে, এবার যে কোনো পদ্ধতিতে আমার ঘর থেকে সে অবশ্যই ছিনতাই করবে, অবশ্যই চুরি করবে, ডাকাতি করবে। কারণ বাউন্ডারির ভিতর আসার মতো তার শক্তি হয়েছে। এজন্য আমার বাউন্ডারির ভিতরে যেন প্রবেশ করতে না পারে, এজন্য বাউন্ডারি শক্তিশালী করতে হবে। তাহলে আমরা যখন জানি শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার বলেছেন ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। প্রকাশ্য শত্রুকে যখন আমরা প্রকাশ্য শত্রু হিসাবে মেনে নিয়েছি, সুতরাং সেই শত্রুকে কোনোভাবেই তার অনুসরণ করা যাবে না। পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামকেই মানতে হবে, কোরআনকেই মানতে হবে। কোরআন বাদ দিয়ে যতটুকু আমি মানলাম ততটুকুই আমি শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছি। কোরআনকে বাদ দিয়ে যতটুকু মেনেছি আমি, মনে করবেন আশি পার্সেন্ট কোরআন মানেছি আর বিশ পার্সেন্ট যেটা থাকলে যে শয়তানের পদাঙ্ক অনুসরণ করেছি, তাহলে শয়তানকে আমি প্রবেশ করার সুযোগ করে দিয়েছি।
শয়তানকে প্রবেশ করার সুযোগ করে দিয়েছি। এক পার্সেন্ট যদি শয়তান প্রবেশ করতে পারে, তাহলে শয়তান আপনার ওই নিরানব্বই পার্সেন্ট ইসলামকে কিভাবে ধ্বংস করে দিবে সেই চিন্তা আর ফিকির নিয়েই সে থাকবে। আপনার ওই নিরানব্বই পার্সেন্ট ইসলাম নিয়ে আপনাকে জান্নাতে যেতে দিবে না সে, কারণ সে সুযোগ পেয়েছে, এক পার্সেন্ট সুযোগ পেয়েছে। এজন্য কোনোভাবেই শয়তানকে সুযোগ দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই বলেছেন, উদখুলু ফিস সিলমি কাফফা, পুরাপুরি ইসলামে প্রবেশ করো। ইসলামে আমি পুরোপুরি প্রবেশ করতে পারছি কিনা, আমার ব্যক্তিগত জীবন ইসলাম অনুযায়ী আমি চালাইতে পারছি কিনা, আমার সামাজিক জীবন, আমার পারিবারিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন আমি কি ইসলাম অনুযায়ী চালাইতেছি কিনা, আমার ব্যক্তিগত জীবনেই আমি কোরআনের বিধান অনুযায়ী ইসলাম অনুযায়ী আমি চালাইতে পারি না। আংশিক চালায় আর আংশিক শয়তানের পদাঙ্ক অনুসরণ, আংশিক মানি আর আংশিক মানি না। শয়তানকে সুযোগ করে দিয়েছি, বাদ বাকি আমি শয়তানকে মানি। এজন্য আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, কোনোভাবেই শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। আমার পারিবারিক জীবন, ইসলামিক জীবন, ইসলাম জীবন ব্যবস্থা যেভাবে দিয়েছে, আমার পারিবারিক জীবন সেভাবে আমাকে চালাইতে হবে। আমার সাথে আমার বাবার সম্পর্ক কি হবে, আমার সঙ্গে আমার ছেলের সম্পর্ক কি হবে, আমার সঙ্গে আমার স্ত্রীর সম্পর্ক কি হবে, আমার আমার সম্পর্ক আমার বেটার বউয়ের সঙ্গে কি হবে, কিভাবে তাদের সঙ্গে কথা বলবো, কিভাবে তাদের সঙ্গে আমি চলাফেরা করব, পূর্ণ জীবন ব্যবস্থা কোরআন আমাকে দিয়েছে, কিন্তু আমি সেই জীবন ব্যবস্থা ফলো করি না। শয়তানি জীবন যে ব্যবস্থা, শয়তান যেভাবে আমাকে চালায় আমি ঠিক সেভাবে চলি। যদি শয়তানের পদাঙ্ক অনুসরণ করি, আমি পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুসলমান হতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, খাঁটি মুসলমান না হওয়া পর্যন্ত যেন কবরে আসো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে যেতে নিষেধ করেছেন খাঁটি মুসলমান না হওয়া পর্যন্ত। তার মানে অবশ্যই আমাকে খাঁটি মুসলমান হতে হবে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা থেকে আমাকে দূরে থাকতে হবে, কোরআন জীবন ব্যবস্থা আমাকে মানতে হবে। যদি আমি মানতে পারি তাহলে আমি পরিপূর্ণ মুসলমান হইতে পারবো।
আর পরিপূর্ণ মুসলমান হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কবরে যেতে বলেছেন। তাই যদি আমি পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাই তাহলে ইহকালেও আমার শান্তি, পরকালেও আমার শান্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলি বললাম সঠিকভাবে বুঝিয়ে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।